দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি ডক্টর ইউনুস যাতে অতি দুটো পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ করছে এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনুস এ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষের নিবেদন করার জন্য অবৈধভাবে সে আসতে পারে না এমন সরকার কোনো বক্তব্য নাই কিছু নাই একটা শরীরে কষ্ট নাই কোনো বল নাই ও তো নাটকও তোলা না ডক্টর ইউনুসের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতা জোতা ঝাড়ু মিছিল শুরু করে দিয়েছেন রাজপথে হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন চলেন আপনাদের মাধ্যমে আগে পুরো ভিডিও পুরো ভিডিওটি কন্টিনিউ করেন প্রমাণ সহকার দেখাই তারপর কিছু কথা বলছি দর্শক দেখতে পাচ্ছেন সরকার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে একটি বিশাল একটি বড় মিছিল বের করেছে ইনসানিয়াত বিপ্লব এবং দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের এই বিক্ষোভ মিছিল এই বের হয়েছে কিছুক্ষণ আগে এই জায়গাটিতে এই সংগঠনের যারা আছেন তারা কিন্তু সরকার পদত্যাগের দাবিতে এখানে আন্দোলন করেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরকার পতনের দাবিতে অর্থাৎ ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন সামনের দিকে যাচ্ছেন দেখতে পাচ্ছেন সরাসরি আজকে সকালে তারা এখানে এসে উপস্থিত হয় এবং তারপরে কিন্তু ডক্টর ইউনুসের পদতীকের দাবিতে তারা এখানে আন্দোলন দেখতে পাচ্ছেন ইউনুসের পদত্যাগের দাবিতে তাদের আন্দোলন ঘিরে যে চিত্র দেখা যাচ্ছে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স দেখছেন তাদের আন্দোলন ঘিরে এই মুহূর্তে স্লোগান চলছে এই প্রেস ক্লাব ঘিরে এবং দেখতে পাচ্ছেন এই দিকে আমরা দেখতে পাচ্ছি একজন কর্মকর্তা তার সাথে কথা বলতে এবং তাদের মিছিলের এই সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এবং তার কিন্তু কিছুক্ষণ আগে এখানে যে বিক্ষোভটি হয়েছে এবং সমাবেশটি হয়েছে সেই বিক্ষোভ সমাবেশে কিন্তু আমরা দেখেছি হয়েছে এবং সরকার পথে থেকে দাঁড়িয়ে মূলত তাদের এই আন্দোলনটি ছিল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চিত্র পুলিশ কর্মকর্তা যারা আছেন পুলিশের একজন কর্মকর্তাকে আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের সাথে কথা বলছেন খুব সম্ভবত কি যেন খুব তাড়াতাড়ি শেষ করা হয় সেই বিষয়ে হয়তো বা তাদের সাথে কথা হচ্ছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের যে দায়িত্বরত এখানে পুলিশ অফিসার রয়েছে বুলবুল তিনি কিন্তু এই মুহূর্তে তাদের সাথে কথা বলছেন এবং তাদের মিসিটি কিন্তু এই মুহূর্তে এই জায়গাতে থামিয়ে দেওয়া হয়েছে এবং এখানে তাদের সাথে কথা বলা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণ আগেই কিন্তু এই জায়গাতে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে এখানে কিন্তু বিক্ষোভ মিছিল করেছিল এই ড মোহাম্মদ ভবন জমলার উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল নিয়ে সামনের দিকে আগ্রোণ হচ্ছেন তারা কত থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে রতন চন্দনার দিকে অগ্রসর হচ্ছেন এই জাতি এই গোষ্ঠী যারা আছেন বিশেষ করে বিপ্লব বাংলাদেশের সংগঠনে যারা আছেন তাদের যে প্রধান তিনি রয়েছেন আল্লামা ইমাম হায়াত তার নেতৃত্বাধীন কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হয়েছে এবং সমাবেশটি হয়েছে এবং সমাবেশকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রচুর মানুষের জমায়েত হয়েছিল এবং এই মুহূর্তে তাদের সমাবেশকে সমাবেশের পর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাদের একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে কিন্তু আহ দেখতে পাচ্ছেন গুটিয়ে নেওয়া হয়েছে বিক্ষোভ মিছিলটি এবং এই মুহূর্তে তাদের মিছিলটি কিন্তু এখানেই কিন্তু থেমে যায় দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু স্লোগান চলছে এবং মিছিলটি ঘিরে যে একটি উত্তেজনা তৈরি হয়েছিল এই জায়গাতে এবং দেখতে পাচ্ছেন একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের ছেন তারা বড় একটি অংশ কিন্তু এইদিকে মিশে নিয়ে যাচ্ছিল এবং এই জায়গাতে কিন্তু মিছিল থেমে যায় সামনে অগ্রসর হয়নি এবং এখানেই কিন্তু তাদের প্রোগ্রাম সমাপ্তি করা এবং যেটি আর কি বলে রাখি বলো ভাই আমি মানুষ ভাই তাই মানবতার বিপরীত কিছু আমি মানি না তিন দেশ রক্ষা করো জঙ্গিবাদ বর্জন করে এমন নানান প্লেকার দেখতে প্রতিবাদীরা মানবতার শত্রু নানান প্লেকার নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা এই জায়গাতে দেখতে পাচ্ছেন এখনও রয়েছে শুধু যে পুরুষেরা এসেছে না সাথে মহিলারা আছে নারীরা আছে এবং শিক্ষার্থীরাও কিন্তু হয়তো বা রয়েছে থাকতে পারে কিছুক্ষণ আগে আমরা দেখেছি সামনে কিছুক্ষণ আগে সামনে দেখেছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেটি বলছিলাম যে মহিলারাও আছে এবং মহিলাদের একটি উপস্থিতি আমরা কিন্তু এখানে লক্ষ্য করেছিলাম এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদের সাথে একসাথে কাজ করছে স্বাগত এখন গোষ্ঠী উগ্রবাদী জঙ্গিবাদী গল্পের মতো দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে আমরা বিশেষ বিপদের পক্ষ থেকে আমরা

ভিডিও দেখলেন এবং দেখতে পালেন আওয়ামী লীগের নেতাকর্মীরা জোতা ঝাড়ু নিয়ে তারপর তারা মাঠে নামছে কেন নামছে যে তাদের খাওয়ান এখন নাই মানে তাদের খাওয়ান এখন বাংলাদেশে নাই তাদের পেটে এখন প্রচুর পরিমাণ ক্ষুধা কারণ ষোলো সতেরো বছর বৈশা বৈশা পারো পা তুইলে তারপরে বিনা কাজে বিনা পরিশ্রমে বিনা ঘামে তারপর তারা পেট ভরে ভরে খাইছে আর বিভিন্ন জায়গা বাড়ি বানাইছে এবং যেগুলো চামচা আছে সেগুলো তারা পলাইতে পারে নাই আর যেগুলো একটু বড় নেতা সেগুলো কিছু পলাই গেছে যেগুলো অতি চালাক যেগুলো বলো এগুলো তো দেশে ধরা খাইছে তো কথা হচ্ছে এই যে পনেরোটা বছর তারা একা একা দেশটা খাইছে তো তাদের পেট ভরে এখন আরও খাওয়া উচিত মানে তাদের খাওয়া খাওয়া দরকার কি জুলুম করছে এই পনেরোটা বছর সাধারণ মানুষের উপর যা কল্পনা করা যায় না এরপর তাদের পেট ভরে নেই চিন্তা করতে পারেন মানে আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মধ্যে যে এরা আসলে কি মানুষ দেখেন তো যেই যার মার বুকটা খালি করছে সে বুঝে সেই সন্তানের দরদ নাকি এই পনেরোটা বছর কি করছে দেখেন তো এই পনেরোটা বছর মানুষদেরকে কি পরিমাণ গুম খুন হত্যা রাহা জানি দেশের টাকা পাচার বাহিরে গিয়ে বেগম পাড়া মানে কি করে নাই ভাই আওয়ামী লীগ সরকার এখন বলতে গেলে আমরা খারাপ হয়ে যাই উচিত কথা বলতে গেলে খারাপ তো যাক ভাই এই সমস্ত এদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই আপনাদের যে কোনো মতামত থাকে কমেন্ট বক্স দেখবেন আর দোয়া করেন যে আল্লাহ ফাকরুল বলে তাদেরকে দেয় তাদের মধ্যে ন্যূনতম

ডেইলি স্টার তার নিউজ করেছে আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর এনুর সাহেব বলেছেন যে বাংলাদেশের মাটিতে কোনো আওয়ামী লীগ সন্ত্রাসীবাদ বা কোন শেখাসিনার মতো এই সমস্ত জালেমদের কোনো ঠাই হবে না তাদেরকে জায়গা দিবে না গত কয়েকদিন আগে ভারত বলেছে যে শেখ নাকি দিবে না বাংলাদেশে বাংলাদেশে চাইলেও দিবে না হ্যাঁ ডক্টর ইনুসও তিনি একই কথা বলেছেন যে না তোমাকে আমার দরকার নাই তুমি ওই দেশেই থাকো তোমাকে ফিরেও আমরা আনবো না অর্থাৎ বাংলার জন্য তার জায়গা হবে না তো চিন্তা করতে পারেন কিরকম জুনুম করলে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে একটা সরকার চিন্তা করতে পারেন তো ডক্টর ইনুস কিরকম সিদ্ধান্ত নিছে সেটা তো ভালো করে জানেন কারণ তাছাড়া প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এই হাসিনা কয়েকদিন পর একটা ইচ্ছাকৃত ভাবে মানে আলোচনা বা সমালোচনা থাকতে চান তিনি কয়েকদিন পরই এরকম একটা কলাকট ফাঁস করে যে আসতেছি মানে গতকালকে না পুষ্প পুদিন পুদিন একটা কলিগ একটা পাস করতে সেই কলিগদের মধ্যে তিনি বলতেছে যে খুব তাড়াতাড়ি আসবে তিনি তাই ডিসেম্বর মাসে তিনি দেশে চলে আসবে সেই সাথে সেই সাথে তিনি কি করবেন 237 জনের জন্য 57 জন তাদেরকে মানে দেখে ছাড়বে চিন্তা করতে পারেন শুধু তাই নয় তিনি তো কিন্তু প্রায় আসেন তিনি ডিসেম্বর মাসে আসে তিনি 15 আগস্টে আসে তিনি অমুক তারিখে আসে ফেব্রুয়ারি মাসে আসে জানুয়ারি মাসে মানে আসেই থাকে প্রতি মাসে মাসে আসে ঠিক আছে প্রতি মাসে মাসে